আরও একটি রেকর্ড করলেন বাবর আজম। গতকাল আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে বিয়াল্লিশ বলে পঁচাত্তর রানের ইনিংস খেলেন বাবর। তাতে বিরাট কোহলিকে ছাড়িয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ ফিফটির রেকর্ড করলেন তিনি। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কোহলির চেয়ে এক ইনিংস কম খেলে তার এই কীর্তি ছুঁয়েছিলেন পাকিস্তানের অধিনায়ক। টি টোয়েন্টিতে বাবর গতকাল উনচল্লিশতম ফিফটি পেয়েছেন। বাবর ইনিংস খেলেছেন একশো দশটি, আটত্রিশ ফিফটি করা কোহলি ইনিংস খেলেছেন একশো নয়টি। বাবরের টি টোয়েন্টি অভিষেক দুই হাজার ষোলো সালে ম্যানচেস্টারের ইংল্যান্ডের বিপক্ষে। টি টোয়েন্টি ক্যারিয়ারে বাবর সবচেয়ে বেশি আটটি ফিফটি করেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচেও খেলেছেন সবচেয়ে বেশি ছাব্বিশটি। এরপর সর্বোচ্চ পাঁচটি করে ফিফটি করেছেন ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়ার বিপক্ষে। চারটি ফিফটি আছে ইংল্যান্ডের বিপক্ষে। সর্বোচ্চ ফিফটির তালিকায় বাবর কোহলির পরের দুটি নাম রোহিত শর্মা ও মোহাম্মদ রিজওয়ানের। অর্থাৎ সর্বোচ্চ ফিফটির তালিকায় থাকা প্রথম চারজনই ভারত পাকিস্তানের। তিন নম্বরে থাকা রোহিতের একশো তেতাল্লিশ ইনিংসে ফিফটি চৌত্রিশটি, আর তিরাশি ইনিংসে রিজওয়ান ফিফটি করেছেন উনত্রিশটি। তবে বাকি তিনজনের চেয়ে রিজওয়ানের গল্পটা একটু আলাদা, কারণ টি টোয়েন্টি ক্যারিয়ারের শুরুটা রিজওয়ানের খুব একটা ভালো ছিল না। ক্যারিয়ারের প্রথম সতেরো ইনিংসে মোহাম্মদ রিজওয়ানের সর্বোচ্চ রানের ইনিংস ছিল অপরাজিত তেত্রিশ। তবে দুই হাজার বিশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে ওপেনিংয়ে সুযোগ পেয়ে উননব্বই রানের ইনিংস খেলেছিলেন। অভিষেক দুই হাজার পনেরো সালে হলেও মূলত রিজওয়ানের আসল শুরুটা হয় সেই দুই হাজার বিশ সালের ডিসেম্বর থেকে। আয়ারল্যান্ড সিরিজের আগে হওয়া নিউজিল্যান্ডের সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে অপরাজিত পঁয়তাল্লিশ রানে ইনিংস খেলার পথে দ্রুততম তিন হাজার রান করার রেকর্ডও করেন রেজওয়ান। মাত্র উনাশি ইনিংসে তিন হাজার রানের মাইল ফলক ছুঁয়েছেন রেজওয়ান। এর আগে যৌথভাবে একাশি ইনিংসে তিন হাজার রান করেছিলেন বাবর ও কোহলি। এই চার ক্রিকেটারের মধ্যে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি সেঞ্চুরি রোহিতের পাঁচটি, সবচেয়ে বেশি শূন্যও রোহিতের বারোটি। বাবরের টি টোয়েন্টি সেঞ্চুরি তিনটি, রেজওয়ান ও কোহলির একটি করে। ছক্কা মারার দিক থেকে রোহিতের ধারে কাছে কেউ নেই। এই ওপেনারের টি টোয়েন্টিতে ছক্কা একশো নব্বইটি, দ্বিতীয় সর্বোচ্চ একশো সতেরোটি কোহলির। রেজওয়ানের ছক্কা উননব্বইটি, বাবর মেরেছে আটষট্টিটি। নাহার নিশি, প্রিয় দেশ।